আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে হাতে যদি আপনার সময় থাকে তাহলে কিন্তু ঘরের অনেক টুকিটাকি জিনিস দিয়েও অনেক কিছু বানানো যায়। যেমন ধরেন মাঝে মাঝে আমার মেয়ে অনেক বায়না করে যে এটা করে দাও, ওটা করে দাও। তো তার একটা গোলাপি ব্যান্ড থেকে মানে ফুলটা ছিঁড়ে গিয়েছিল। তো সে বলল যে এটা দিয়ে আমাকে নতুন কিছু করে দাও। তো কি আর করা যায়, তারপরে চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে দেখি কি করা যায়। তারপরে এটাকে রং করে এটাকে সবুজ করে দিলাম, কারণ আমার কাছে ওর হচ্ছে গিয়ে ছোটোবেলার একটা ব্যান্ডের উপরের একটা সবুজ কালারের একটা ফুল বানানো ছিল। তো ভাবলাম যে এটা দিয়ে দেখি কি করা যায়। তো এখন ভাবলাম যে একটু পতাকার রঙে মানে সবুজ লাল দুইটা মিক্স করে তারপর দিই। তো এটার ভিতরে একটু ছোট ছোট করে গোল গোল করে একটা বল বল টাইপের যে প্রিন্ট সেরকম একটা বিপস আনলাম। তার এখানে উপরে হচ্ছে গিয়ে আমি উপরে আমার যে একটা কাটা থাকে না, যে মানে হিজাব পিনের একটা ফুল ছিঁড়ে তারপর হচ্ছে গিয়ে ওর এই ব্যান্ডের এটার সাথে উপরে হচ্ছে গিয়ে লাগিয়ে দিলাম। এখানেও হচ্ছে গিয়ে সবুজের উপরে লাল, তো দেখতে অনেকটা ভালো লাগবে। তো তারপর এখানে উপরে লাগিয়ে দিলাম। তো এরপর হচ্ছে গিয়ে সবুজ লাল ড্রেসের সাথে এটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং হয়ে যাবে। যদিও এটা তার বেশি দিন থাকবে না, কারণ এটা যদি এক সপ্তাহ থাকে সেটাই আমার কাছে অনেক কিছু, কারণ তার কোনো জিনিসই আসলে বেশি দিন টেকসই হয় না। এটাই আসলে কার বাচ্চা কেমন আমি জানি না, কিন্তু আমার মেয়েটা এরকম হয়েছে। তো কিছু মানে হয় না যে আমি চাইলেও আসলে তাকে পরিবর্তন করতে এখনও পারছি না। তবে ছোটোবেলায় কিন্তু আমি অনেক বেশি গোছানো ছিলাম, একদম ছোটো থেকে আমি অনেক বেশি গোছানো ছিলাম, কিন্তু আমার মেয়েটা তেমন হয়নি। তো এরপর আসি অন্য একটা জিনিস, যেটা হচ্ছে গিয়ে আমার যে রঙের যে ছোটো ছোটো কৌটাগুলো, এটা কিন্তু আমরা যারা রং মোটামুটি টুকটাক বাসায় করাই হয়ে থাকে, যারা একদমই কম করি তাদেরও কিন্তু মোটামুটি করা হয়ে থাকে। সেখান থেকে তো আমার অনেকগুলা দেখলাম যে কৌটা খালি হয়ে গেছে, তো ভাবলাম যে এগুলো দিয়ে কিছু করা যাক। যখন এটা হাতে মানে চিন্তা করি আজকে করব, করতে করতে দেখা গেছে যে 15 দিন এক মাস সময়ও লেগে যায়। আসলে আমাদের গৃহিণীদের অনেক বেশি সময় হয়ে ওঠে না। আমার কথা বলি, আমার একদমই সময় হয়ে ওঠে না। কেন আমি সারাদিন কী করি আমি নিজেও জানি না, তবে আমি একদমই সময় পাই না। তো এরপর হচ্ছে কি আমি তিনটায় তিনটা কালার করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন একটা হলুদ করেছি, একটা নীল করেছি আর একটা লাল। তো এগুলো করার পরে আমি হচ্ছে কি এগুলোর উপরে খুব ছোট ছোট করে একটু সুন্দর করে মানে পাতা মানে যেরকম একটা এঁকে দেবো। ওইতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো এঁকেছি। আর এটার হচ্ছে গিয়ে আমি ভিডিও এটা যখন করেছিলাম তখন আমি আসলে ভিডিও করা হয় নাই। তো সে যাই হোক, দেখতেই পাচ্ছেন এগুলো একদমই সিম্পলি যে নকশা, একদম ফুল, ছোট ছোট ফুল করে দিয়েছি। আর এই যে নীলটা একটু অন্যরকম একটা ডিজাইন করে দিয়েছি, মানে আপনার যা খুশি সেটা করে দিলেই হবে। তো এরপর হচ্ছে গিয়ে আমার তিনটা ফ্লাওয়ার স্টিক থেকে না ওগুলো থেকে আমি আসলে ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো কিছু অংশ নিয়ে এসেছি এটা লাগাবো বলে। তো এটার ভিতরে রাখলে হচ্ছে উঠে যাবে বলে আমি এখানে কিন্তু একটু গ্লুগান দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি যাতে এটা আর উঠে না যায়। এরপর হচ্ছে কি আমি একটা রশি নেব এবং রশিটাকে তিনটা টুকরো করব এবং একটা ছোট একটা বড় এরকম করে আর কি, ছোট বড় করে টুকরো করে এক সাইড দিয়ে হচ্ছে গিয়ে আমি একটা গিট্টু লাগিয়ে তারপর হচ্ছে প্রত্যেকটার মাথায় হচ্ছে গিয়ে এটাকে গ্লুগান দিয়ে সুন্দর করে লাগিয়ে দেব। তারপর হচ্ছে গিয়ে এক একটা করে আমি দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার হচ্ছে মাথায় এটা লাগিয়ে দিচ্ছি এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে এরকম করে লাগালে। আর এটা যদি আমি কোথাও রেখে দিই, এত ছোট জিনিস কোথাও মানে চোখে একটা তেমন একটা বাজবে না। তো আমি এটা যদি একটু লাগিয়ে কোথাও ঝুলিয়ে দিই তখন কিন্তু এটা অনেক বেশি সুন্দর লাগবে। এই তো আমার সুন্দর একটা জিনিস রেডি হয়ে গেল। ধন্যবাদ।